জয় মহারাজ যুধিষ্ঠির জয়। জয় মহারাজ যুধিষ্ঠির জয়। জয় মহারাজ যুধিষ্ঠির জয়।
শান্ত হন। আমার পঞ্চ ভ্রাতা, মোরা সেনাপতি, আমার মনের ইচ্ছা, আমরা অশ্বমেধ একটি যজ্ঞ করতে চাই। এই যজ্ঞ করতে গেলে অনেক অর্থের প্রয়োজন। তাই আমার ভ্রাতাগণ, আমি সবাইকে বলছি, এই অর্থ সংগ্রহ করার জন্য বিভিন্ন রাজার কাছে কর আদায় করার জন্য আপনারা যদি সহযোগিতা করেন।
হে জ্যেষ্ঠ ভ্রাতা, এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনি আমাকে দিন। আমি এটা গুরুত্বপূর্ণভাবে পালন করব এবং প্রতিটা রাজ্যে গিয়ে কর আদায় করে নিয়ে আসবো।
হে ভ্রাতা, এই দায়িত্ব আমাকে দেওয়া হোক, আমি যাব কর আদায় করতে।
হে ভ্রাতা, এ দায়িত্ব আমাকে হোক, আমি অর্জুন ধারী দায়িত্ব, আমাকে দেন এ দায়িত্ব।
হে ভ্রাতা, এই দায়িত্ব আমাকে দিন। কুরুক্ষেত্রের যুদ্ধে আমি সেনাপতি হয়ে আপনাকে রেখে আমি যুদ্ধ পরিচালনা করেছি, তাই সমস্ত রাজার কাছে কর আদায় করে আপনার কাছে আমি হাজির করব। এই দায়িত্ব আমাকে দিন।
তোমার দক্ষতার পরিচয় আমি এর অনেক আগে পেয়েছি, কিন্তু গান্ডীবধারী অর্জুন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে সাফল্য অর্জন করেছে। তাই ঠিক আছে, পূর্ববঙ্গের সমস্ত রাজাদের কাছে ক্রয় আদায় করার জন্য সেনাপতি সহ তোমাকেই দায়িত্ব দিলাম। আর অর্জুন, তুমি মনে দুঃখ করো না। এই অশ্বমেধ যজ্ঞ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তুমি দ্বারকা যাও। দ্বারকায় গিয়ে সখাকে আমন্ত্রণ জানিয়ে এসো। খুব দ্রুততার সঙ্গে আমরা এই সবার অনুমতি সাপেক্ষে, সবার সহযোগিতায় এই অশ্বমেধ যজ্ঞ আমরা প্রতিষ্ঠা করতে পারব।
সেনাপতি, এই যুদ্ধে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিই।
জয় মহারাজ ভীমসেনের জয়।
এই সঙ্গে ঘোষণা করছি, ভীমসেনের সঙ্গে নকুল ও সহদেব, তোমরাও ভীমসেনের সঙ্গে এই কর আদায়ে অংশগ্রহণ করো।
যথা।
জয় মহারাজ ভীমসেনের জয়। জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়, ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়। আমরা ভারতবর্ষের চতুর্দিকে ভ্রমণ করতে করতে এখন আমরা এসে গেছি এই তাম্রলিপ্ত রাজার কাছে। তমলুকে আমরা এসে গেছি। এখন দেখি এ রাজা আমাদের বশ্যতা স্বীকার করে কিনা। জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়।
আমি তাম্রলিপ্ত রাজা তাম্রধ্বজ, আমার রাজ্যের সমস্ত কর এই ভীমসেনের হাতে আমি অর্পণ করলাম।
গ্রহণ করলাম। হে রাজা, আমার এই যজ্ঞে আপনাকে আহ্বান করলাম।
আমি ময়নার রাজা ময়ূরধ্বজ।
জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়। এখন আমরা এসে গেছি ময়না ময়না রাজার কাছে। ধর্ম। হরে কৃষ্ণ। জয় মহারাজ ভীমসেনের জয়,
আমাদের এই অশ্বমেধ যজ্ঞে কৃপা করে
জয় মহারাজ ভীমসেনের জয়, জয় মহারাজ ভীমসেনের জয়। আমরা সারা ভারতবর্ষে ভ্রমণ করতে করতে আমরা এখন এসে গেছি এই সমুদ্রগড় রাজার কাছে। দেখি সমুদ্রগড় রাজা আমাদের বশতা স্বীকার করে কিনা। তাই আমরা এই রাজ্যের এই দক্ষিণ প্রান্তে আমরা এখন ছাউনি গেড়ে বসি, দেখি রাজা আমাদের বশতা স্বীকার করে কিনা। জয় মহারাজ ভীমসেনের জয়।
Hare Krishna Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
জয় মহারাজ সমুদ্র সেনের জয়, জয় মহারাজ সমুদ্র সেনের জয়,
জয় মহারাজ সমুদ্র সেনের জয়,
জয় মহারাজ সমুদ্র সেনের জয়, জয় মহারাজ সমুদ্র সেনের জয়, জয় মহারাজ সমুদ্র সেনের জয়।
জয় মহারাজ সমুদ্র সেনের মহারাজ সমুদ্র সেনের
সেনাপতি, আমাদের রাজ্যের সুখ দুঃখের কথা বা প্রজাবর্গ কিরকম আছে? খুব ভালোই আছে তো?
আপনার দয়ায় আপনার প্রজা খুব সুখে আছে, কিন্তু একটি দুঃসংবাদ আছে। আমরা গুপ্তচর মাধ্যমে খবর পেলাম ভীমসেন বিভিন্ন রাজ্যে গিয়ে কর আদায় করছে। করুক, কিন্তু আপনার রাজ্যে ধাওয়া করেছে বিরাট সৈন্যদল নিয়ে। এখন আমার কি কর্তব্য আপনি বলুন।
ভীমসেন আমাদের রাজ্যে প্রবেশ করছে?
হ্যাঁ, প্রবেশ করেছে।
আনন্দের ব্যাপার, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে ভীমসেন কৃষ্ণ ভক্ত, সুতরাং উনি যদি আমাদের রাজ্যে প্রবেশ করে তবে যেন তেন প্রকারে ওনাকে বাধা সৃষ্টি করে আটক করার চেষ্টা করো এবং যুদ্ধের প্রস্তুতি ঘোষণা করো। আমি চাইছি তুমি এক্ষুনি যুদ্ধের প্রস্তুতি করো, যেন তেন প্রকারে ভীমসেনকে আমরা এই যুদ্ধে নিয়ে আসতে পারি।
আচ্ছা মহারাজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। রাজা সমুদ্র সেন, আপনার কাছে আমি এসেছি আমাদের এই আশ্রমে যজ্ঞ করার জন্য আপনার কাছে কিছু কর দান করার। আপনি কর দিন, নইলে আমার সাথে যুদ্ধ করুন।
ঠিক আছে, যুদ্ধ হোক, যুদ্ধের পরেই কর দেওয়া হবে কিনা সেটা চিন্তাধারা হবে। যুদ্ধ হোক।
তাহলে কি আপনি যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছেন?
হ্যাঁ, যুদ্ধ আমাদের সেনাপতি ও সব রেডি আছে, যুদ্ধের পরেই চিন্তাধারা হবে কর কাকে দিতে হবে।
আমাদের সৈন্যকে সাজিয়ে দিন, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হে প্রভু, এই বিপদে পড়েছি, এই বিপদ থেকে আপনি হে মধুসূদন রক্ষা করুন। সমস্ত বিপদ থেকে আমাকে সবসময় যেমন রক্ষা করুন। এই বিপদে পড়েছে, এই বিপদ থেকে সমুদ্র সেনের হাত থেকে আমাকে রক্ষা করুন।
হে সমুদ্র সেন রাজা, হে ভীমসেন, তোমরা আমার জন্ম জন্মান্তরের পরম ভক্ত। তোমরা নিজেদের মধ্যে কেন এরকম যুদ্ধ করছো? হে বৎসগণ, তোমরা মিলেমিশে আমার ভজনা করো। কেন তোমরা নিজেদের মধ্যে এই কলহ বিবাদ করছো? তোমরা আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তাই তোমরা একসঙ্গে মিলে আমার ভজনা করো।
প্রভু, আমার যুদ্ধ করার কোনো অভিলাষ ছিল না। আমি কিন্তু দীর্ঘ অপেক্ষায় আপনার শ্রীচরণ দর্শন করার জন্য আমি বহু বহু চেষ্টা করেছি, কিন্তু আমি পাই না। তাই আমি ভাবছি এই ভীমসেনকে আটক করে যদি কোনো ক্রমে আপনার যদি আপনার শরণাপন্ন ওনারা হবে, অবশ্যই আপনি আমার এই রাজ্যে আসবে, আমি আপনার চরণ স্পর্শ করে আপনার চরণ দর্শন করব। এটি আমার অভিলাষ। আর আমি অন্য কোনো চাই না, আমি রাজ্য রাজধানী চাই না। আমি সেই জন্য আপনার কাছে এই চরণ দর্শন করেছি। এটা যে
Nitai Gaur Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaur Premanande
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.